আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি desh ar bidesh পেজের পক্ষ থেকে। আমরা আপনাদের নিয়ে এসেছি মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলার একটি ঐতিহাসিক জায়গা, যে জায়গাটি হচ্ছে মহান মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত জায়গা, নাম হচ্ছে লাঠিটিলা। এই লাঠিটিলা যাওয়ার পথে এই রকম নয়নাভিরাম দৃশ্য আপনারা দেখতে পাবেন। এই জায়গাটি হচ্ছে জুড়ি বাজার থেকে ষোলো কিলোমিটার দক্ষিণ পূর্বে। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে মোট একশত ছয়ষট্টিটি চা বাগান রয়েছে। এর মধ্যে বিরানব্বইটি চা বাগান মৌলভীবাজার জেলায় অবস্থিত। নিঃসন্দেহে মৌলভীবাজার জেলার জন্য এটি গৌরবের বিষয়। এই রাস্তায় যাওয়ার পথে আপনারা অসংখ্য ছোট ছোট টিলা পাবেন, আর এই টিলার মধ্যে রয়েছে নয়নাভিরাম চা বাগান। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন কি চমৎকার দৃশ্য। এরা হচ্ছে চা শ্রমিক, যারা সারাদিন চা পাতা সংগ্রহ করেছে, তারপর ওগুলো জমা দিয়ে বাড়ি যাচ্ছে। এই জায়গায় চা জমা দেওয়া হয়, চা পাতা জমা দেওয়া হয়। চা শ্রমিকরা একটি নির্দিষ্ট মজুরি সাপেক্ষে সারাদিন চা তুলে এই বিকালের সময়ে এসে চা পাতা জমা দিয়ে যান। আমরা যাচ্ছি আমাদের গন্তব্যে লাঠিটিলা। এই রাস্তাটি পর্যটকদের কাছে বিখ্যাত, বিশেষ করে যারা বাইক নিয়ে আসেন তারা আগ্রহ ভরে এই রাস্তা দিয়ে আসেন দৃশ্যাবলী উপভোগ করার জন্য। আমরা চলে এসেছি ভারতের সীমান্তে। এটি হচ্ছে লাঠিটিলা, যে জায়গাটি মহান মুক্তিযুদ্ধে পাক হানাদার বাহিনীকে মুক্তিযোদ্ধারা পরাজিত করেছিলেন সম্মুখ যুদ্ধে। এই অপর পাশে হচ্ছে ভারত, এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড। এই সেতুটি মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত, এটি ভাঙ্গা সেতু, কারণ যুদ্ধের সময় এটি ভেঙে গিয়েছিল। এখানে একটি পাকিস্তানি ক্যাম্প ছিল। মুক্তিযোদ্ধাদের আক্রমণে এখানে পনেরো জন পাক হানাদার বাহিনীর সদস্য নিহত হন এবং এই অঞ্চলটি পাক হানাদার বাহিনী মুক্ত হয়। এই লাঠিটিলার যুদ্ধে বিজয় লাভের মধ্য দিয়ে এই অঞ্চলটিতে বিজয়গাথা মিছিল শুরু হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।